সফরে থাকাকালীন যদি জামাতে নামাজ পড়ার সুযোগ থাকে, তো এই ক্ষেত্রে আমি কি করব? কসর না করে কি আমি জামাতে পড়বো না কসর করব?
জামাতে সামিল হলে জামাত ইমামের আনুগত্য করতে হবে, ইমাম পুরো পড়বে, আপনিও পুরো পড়বেন, কোনো অসুবিধা নেই। না ঠিক আছে, তো যখন কম পাইছে তো তিনি মুসাফির হিসাবে কমই পড়বেন। জি,
জামাতে নামাজ পড়ার সময় প্রথম বৈঠকে আত্তাহিয়াতুর পরে ভুল ক্রমে আমি যদি এই দুরূদ শরীফ পড়ে ফেলি কিছু অংশ বিশেষ, এক্ষেত্রে তো আমি সহিহ সিজদা সিজদা পারবো না, এই ক্ষেত্রে আমার করণীয় কি?
তিনি সেজদা দুরূদ শরীফ কিছু পড়ে ফেলেছেন, তাহলে সেজদা সাহু লাগবে কিনা? সেজদা সাহু দেওয়াটা ভালো, ভালো।
আমার প্রশ্ন হলো যে আমাদের মসজিদে এক মুসল্লি, তার পায়ে ব্যথা, পায়ে ব্যথা থাকলে সে এক কর্নার এক সাইডে যে চেয়ারে নামাজ পড়ে। তা আর একজন মুসল্লি সে বলতিছে যে আপনি যদি সাইডে যে নামাজ পড়েন, এটা যদি কাতার না পড়ে তাহলে আপনার নামাজ হবে না।
না ঠিকই, উনি ঠিকই বলেছেন। কাজে চেয়ারে পড়ে উনি বসে নামাজ পড়বেন, তবে কাতারে থাকতে হবে, কাতারের সঙ্গে মিল রেখে করতে হবে।
মানে ওনার চেয়ার যেখানে যে অন্য মানুষ দাঁড়িয়ে আছে এটার পাশে।
জি জি,
জি ঠিক আছে,
প্রশ্ন, আমি ওই তাহাজ্জুদের নামাজ পড়ি, আমি অল্প সূরা জানি, বেশি জানি না। হ্যাঁ, তা আমি প্রতি রাকাতে শুরুতে যদি আমি আয়াতুল কুরসি পড়ি, সাথে আর একটা সূরা মিলিয়ে পড়ি, আটটি কাতে 8 বারই প্রথম রাকাতে, আর দ্বিতীয় রাকাতে আর দুটো সূরা পড়ি, তাতে কি হবে না?
তাহাজ্জুদ হবে ইনশাআল্লাহ, তবে একটা কেরাতকে এইভাবে নির্দিষ্ট করে এটা করা উচিত না। যে বিভিন্ন কেরাত পড়বেন, আপনি মুখস্থ করবেন।
আপনি কেরাত মুখস্থ করুন, আরও কেরাত মুখস্থ করে নিন।
জি,
প্রশ্ন হলো যে আমাদের এখানে, আমি ঢাকা যাত্রাবাড়ি থেকে বলছি, এখানে আর কি এই ফজরের ওয়াক্ত হয় 3টা 55 মিনিটে। ওই 3টা 55 মিনিটে মানে তাহাজ্জুদের সময় শেষ, ফজর ওয়াক্ত শুরু। তো আমার কথা হলো যে ফজর ওয়াক্ত যেহেতু শুরু হয়েছে, তো তখন কি আমার ফজরের নামাজ পড়া যাবে?
ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নামাজের মুমিনদের উপরে নামাজ ফরজ হলো ঠিক একটা সময় মতো, কিতাবাম মাওকুতা, ওয়াক্তের মধ্যে এটা কিতাব লিখিত হয়েছে। অতএব আপনি ওয়াক্ত হয়ে গেল আপনি শুরু করতে পারেন, কোনো অসুবিধা নেই।
শুক্রবারে যখন ফজর ওয়াক্ত শুরু হয়, ঠিক আছে, তখন কি আমি সূরা কাহাফ পড়তে পারবো কিনা, আর পড়লে আমার এটা কবুল হবে কিনা?
কাহাফ আপনি যে কোনো কেরাত পড়েন, এটা কবুল তো হবেই। আপনি সূরা কাহাফ যেহেতু ওই সময় জুমার দিন, সেই জন্য সূরা কাহাফ পড়াটা উত্তম। জি,
উনি শুক্রবার বলছেন, জুমাবার বলেন।
ও জুমাবার বলবেন, শুক্রবার বলবেন না।
পিরিয়ডের সময় মেয়েদের মানে সকালে আর সন্ধ্যা যে মাসনুন আমলগুলো থাকে, প্লাস রাতে যে শোয়ার সময় যে 3 কুল আয়াতুল কুরসি এগুলো পড়তে হয়, মানে এগুলো কি পড়া যাবে কিনা পিরিয়ড অবস্থায়?
তসবিহ আপনি ছোট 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 কেরাত বা এগুলি আপনি পড়তে পারবেন, তবে কোরআন তেলাওয়াত যেটাকে বলা হয় সেই কোরআন তেলাওয়াত আপনি করতে পারবেন না। এমনি ছোটোখাটো দোয়া আপনি, কোরআনের দোয়া আপনি করতে পারবেন। জি।